নাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আসলাম আপনার দোকানে আজকে।
জি আলহামদুলিল্লাহ, আপনাকে পেয়ে আমরা অনেক আনন্দিত।
হ্যাঁ,
আপনার চ্যানেলে খুব সুনাম আমরা শুনতে পাই, তার মাধ্যমে আপনার চ্যানেলে আমরা ভিডিও ছেড়ে আমাদের খুব সাড়া পাচ্ছে আমাদের দোকানের।
তো নাহিদ ভাই আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো আমাদের নিজস্ব ইনপুটকৃত যে আমাদের কোম্পানির মানে কোম্পানির লোগো দিয়ে, বিআর ইন্টারন্যাশনালের লোগো দিয়ে আমাদের নিজস্ব ইনপুটকৃত গামবুট।
আপনাদের নিজস্ব ইনপুট, এই প্রোডাক্ট আপনাদের নিজেদের।
জি নিজেদের, হ্যাঁ জি, একটা আনকমন মাল।
দর্শক আপনাদেরকে দেখাই আমি, অনেক হেভি এটা,
জি অনেক হেভি। আমাদের এই গামবুটটা উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
অ্যাভেলেবল সাইজ আছে।
জি জি,
নাইম ভাই যারা এই গাম বোর্ডগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা এই গামবুটগুলো নিতে চায় তারা মানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে, প্রাইসটা বলতে পারবে।
যোগাযোগ করলে প্রাইসটা বলতে পারবে,
হ্যাঁ, আর আমাদের মানে এসে সরাসরি দোকানে এসে দেখা দেখতে পারবে, মানে মান যাচাই করতে পারবে।
যাচাই করে নিতে পারবে সরাসরি দোকানে এসে।
জি জি, পরে দেখাবো যে এই made in China original single safety belt.
তো পরে কি দেখাবেন নাইম ভাই? Safety belt, এটা হেভিটা,
জি জি, heavy original China safety belt single.
original China হেভিটা সিঙ্গেল।
হ্যাঁ, যে আমাদের এখানে উন্নত মানের ট্রাফিক লাইট আছে, আমাদের নিজস্ব ইনপুটকৃত, যেখানে অনেক কালার, মানে যে এক কালার, যে টর্চ লাইটের সিস্টেম আছে, তারপরে যে জ্বলবে নিভবে, মানে আমাদের এখানে তিনটা চারটা কালার হবে। আবার যে টর্চ লাইট সিস্টেম আছে,
যারা যারা এই লাইটটা নিতে চান এই ভিডিওতে নাম্বার থাকবে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে এই প্রাইসটা জানতে পারবেন।
জানতে পারবেন। জি, এখানে আমাদের আছে যে এক্সিট লাইট আছে।
প্রাইসটা তারা বলছে না, যারা পাইকারি নেবেন, পাইকারি আপনার এখানে পাইকারি বিক্রি হয়?
অবশ্যই অবশ্যই আমাদের এখানে পাইকারিও খুচরা বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা যারা পাইকারি নিতে চান এই safety আইটেমগুলো আপনারা পাইকারি নিতে পারবেন
জি, উন্নত মানের safety হেলমেট আছে।
উন্নত মানের।
জি, খুবই খুবই উন্নত মানের, মানে কনস্ট্রাকশনে যারা মানে কাজ করে, যারা মানে তাদের মানে safety র জন্য মাথায় যেন কোনো আঘাত না পায়, মানে এরকম safety হেলমেট আমাদের কাছে আছে, খুব ভালো মানের safety হেলমেট।
এটার ভিতরে কি কয়টা কোয়ালিটি আছে?
এটার ভিতরে বিভিন্ন কালার আছে, হলুদ আছে, সাদা আছে, তারপরে নীল আছে, জি লাল আছে, জি বিভিন্ন কালার আছে আমাদের এখানে।
বিভিন্ন কালার, এই যে এখানে কালার রাখা আছে বিভিন্ন। দর্শক এই যে এখানে কিন্তু রাখা আছে, আপনারা দোকানে যখন আসবেন তখন এই হেলমেট গুলো এখানে দেখতে পারবেন।
জি বিভিন্ন কালার।
এই যে উপরে আরো আছে রাখা, দোকানে আসলে ভিজিট করলে আপনারা এই হেলমেট গুলো দেখতে পারবেন।
জি,
আচ্ছা নাইম ভাই পরে কি দেখাবেন?
পরে দেখাবো যে আমাদের নিজস্ব ইনপুটকৃত এই আমাদের ইয়ের নামে, মানে কোম্পানির নামে, যে মানে অরিজিনাল কোরিয়ান তেরপাল, মানে বাজারে বর্তমানে বাংলা তেরপাল দিয়ে ভরে গেছে, মানে ওই অরিজিনাল তেরপাল মানে চেনাই মুশকিল। ওই অরিজিনাল তেরপাল চেনার জন্য আমাদের আমাদের তেরপালটা চেনার জন্য মানে অবশ্যই আপনার নাম দেখে কিনবেন, কে না দেখে আমাদের ই কিনবেন তেরপাল।
যে এখানে যে নামটা আছে এই নামটা।
জি,
আচ্ছা নাইম ভাই এটা যদি চায় অন্য বড় সাইজ, যে কোনো সাইজ চাইলে কি আপনি দিতে
বড় সাইজ চাক, ছোট সাইজ সাইজ চাক, আমাদের এখানে অর্ডার দিলে যে কোনো সাইজ কাস্টমার বলবে আমরা সেই সাইজ বানিয়ে আমরা দিতে পারবো, এমনকি রোল হিসাবে আমরা দিতে পারবো।
দিতে পারবেন?
আমাদের আমরা রোলও বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের সাইজ আপনাদের এখানে পাবে কাস্টমার,
জি, আর আমাদের এখানে মানে যদি আপনারা ফোনে যদি অর্ডার করেন, সারা বাংলাদেশে আমরা এই ডেলিভারি মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
কুরিয়ার সার্ভিস সার্ভিসের মাধ্যমে দিতে পারবেন।
জি, এই যে আমাদের নিজস্ব মনে করেন যে বয়া আছে, নিজস্ব এই লাইফ জ্যাকেট আছে আমাদের, মানে নিজস্ব কারখানায় দিয়ে তৈরি, মানে উন্নত মানের খুব ভালো মানের লাইফ জ্যাকেট।
এগুলো হলো বেল।
জি
আচ্ছা, এই যে এগুলো তো লাইট জ্বলে তাই না?
জি জি, এগুলো লাইট জ্বলে, যে আমাদের পিছনে লাইট দেওয়া আছে, অন্ধকারেও মানে এগুলো লাইট জ্বলবে আর কি।
আচ্ছা আচ্ছা, অন্ধকারে জ্বলবে।
জি, যারা এই লাইফ জ্যাকেট গুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের দোকানের লোকেশনে মানে লোকেশন দেওয়া ইয়ে যোগাযোগ করবেন আপনারা।
এই ভিডিওতে আপনাদের দোকানের ঠিকানা দেওয়া থাকবে, ওই দোকানের এই ঠিকানায় আপনার যোগাযোগ করতে পারবেন।
জি অবশ্যই। আমাদের এখানে আছে যে মনে করেন এই যে ফ্লোর মার্কিং টেপ আছে, অরিজিনাল চায়না, বিভিন্ন রকমের আছে, যে সাদা আছে, সাদা সাদা লাল আছে, তারপরে লেখা কালো হলুদ আছে।
কালো হলুদ সাদা লাল
জি, বিভিন্ন রকমের কাউশন টেপ আছে।
টেপ আছে, বিভিন্ন টাইপের টেপ আছে।
জি জি, আমাদের এখানে উন্নত মানের বিভিন্ন safety শু আছে, যেমন রাইডার ম্যাক্স আছে, সোলেক্স সুপার আছে।
safety শু এই যেখানে
জি, যেখানে আমাদের safety শু আছে, রাইডার ম্যাক্স আছে, সোলেক্স সুপার আছে, রানার আছে, ক্যাট আছে।
দর্শক আপনারা যারা safety শু নিতে চান, এখানে কিন্তু safety শু আছে। আপনাদের প্রথমে দেখাইছে safety শু, অন্যান্য safety শু আছে এখানে।
জি, বিভিন্ন রকমের চশমা আছে আমাদের এখানে।
safety শু পাবেন বিভিন্ন ব্র্যান্ডের। দর্শক safety শু ছাড়া এই যে এগুলো কি, এগুলো একটু বলবেন?
জি, এগুলা ছাড়া আমাদের এখানে মানে অরিজিনাল মানে চায়না রোড কোন আছে।
চায়না
জি, অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না। এগুলা মনে করেন ভাঙবেও না, ই হবে না কোনো, এটার উপরে যদি গাড়ি হয়ে যায় তাও ভাঙবে না, জি আবার আগের মতোই হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
অনেকে ইয়ের মতন আর কি,
জি
সুন্দর সুন্দর করে বানাইছে আর কি, এটা যাতে ই হয়ে গেল, চ্যাপটা হয়ে গেল আবার হয়ে যাবে।
জি, মানে চাপটা গেলে এর উপরে গাড়ি গেলেও এটা ভাঙবে না, আবার আগের মতো ঠিক হয়ে যাবে। হ্যাঁ
অনেক সুন্দর। এটাও কি সেম?
জি, এটাও সেম, এটাও আমাদের, এটাও সেম।
নাইম ভাই, যারা এগুলা নিতে চায় এটা কিরকম প্রাইস একটু বলবেন কি?
এগুলার প্রাইস আপনাদের জন্য খুব রিজনেবল প্রাইসই দেওয়া যাবে। আপনারা মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা দোকানে এসে যোগাযোগ করলে আপনাদের মানে সঠিক দাম বলতে পারবেন।
আপনার লোকেশনটা বলেন।
আমাদের লোকেশন হলো আপনারা এখান থেকে যদি ঢাকা থেকে মানে ঢাকামুখী হন তাহলে গুলিস্তান নেমে এই নবাবপুর রোডে ঢুকে একশো সাতাত্তর হোসেন মার্কেট, বিআর ইন্টারন্যাশনাল।
দর্শক আজ এ পর্যন্ত, নতুন কোনো safety আইটেমের ভিডিও নিয়ে আবার হাজির হব। আপনারা যারা পাইকারি safety আইটেমের প্রোডাক্ট নিতে চান, আপনারা চাইলে এখান থেকে safety আইটেমের প্রোডাক্ট নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারেন। দর্শক আপনারা চাইলে এখানে অন্য অন্য পাইকারি পণ্যের ভিডিও আছে, চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। আর নতুন নতুন ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। দর্শক আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।